হ্যালো, হাই।
বাসায় যেন খাবার নেয় না।
আমরা আবার বসুন্ধরা সিটিতে চলে এসেছি স্টার সিনেপ্লেক্সে Fantastic 4 দেখার জন্য। তো এটা আমরা গিয়েছিলাম গতকাল। তো তোমাদের সাথে আজকের এই টুকিটাকি জার্নিটা, মুভি দেখার অভিজ্ঞতাটা শেয়ার করব। এই তো আমরা লিফটের দিকে যাচ্ছি, আমরা লিফটে করে একদম লেভেল 8-এ চলে যাব।
উপরে যাচ্ছে।
এখানে মামা, কি মামা? ওয়াও
রাতের বেলা কেমনে যাবা? কতক্ষণ লাগবে যাইতে?
মামা, ওয়াও।
ওই জন্য তো তোমার যাওয়ার কথা আমি বারবার বলি। একটু গেলে কি হয়, কোনো সময় লাগে না, টের পাওয়া যায় না, রাস্তা এত ভালো।
আমি শরীয়তপুরে গেলাম না, তুমি জানো।
আসছি আমরা। ইয়েস, চলো চলো চলো। আমরা লেভেল 8-এ চলে এসেছি, যাচ্ছি সিনেপ্লেক্সের দিকে। ওখানে যে টিকিট কাটবো, তারপর আমরা মুভি দেখব। আসলে আমার চিন্তাভাবনা ছিল যে আমি 5টার মুভি দেখব, যে কারণে আমি একদম ঠিক টাইমে বাসা থেকে বের হয়ে মেট্রো দিয়ে আমি চলে এসেছি। আমি উত্তরা থেকে ইদানিং কোথাও যেতে, মতিঝিলের দিকে যেতে আসলে আমি একটু মেট্রোটা প্রেফার করি, একদম হ্যাসেল ফ্রিভাবে সুন্দর মতো আসা যাওয়া করা যায়। তো আমরা বাসা থেকে খুব ভালো পরিমাণ হোমওয়ার্ক করে গিয়েছিলাম যে আমরা 5টার শোটা দেখব।
আবার গন্ধ পাইলাম। ও বাবা,
টিকিট কাউন্টারে এসে আমরা জানতে পারলাম যে 5টার যে শোটা সেটা ভিআইপি হল না, 4টা 20-এ একটা শো আছে, আমরা চাইলে এটা দেখতে পারি, এটা ভিআইপি হল। তো আমি মানে সিট সম্পর্কে জানছিলাম যে নর্মালটাতে যদি নেই তাহলে আমি বেবি নিয়ে বসতে পারবো কি না, কারণ ছোট বেবি যেহেতু আমার একটু ওর কমফোর্টে চিন্তা করতে হয়, তাহলে ও আমাকে ডিস্টার্বটা কম করবে, আমি দেখতে পারবো। তো দুজনে মিলে ছেলেকে জিজ্ঞেস করলাম, দুজনে মিলে চিন্তা ভাবনা করে আমরা ডিসাইড করলাম যে 4টা 20-এ যেই শোটা আছে ওটা দেখবো, কিন্তু সেই শো শুরু হতে আর মাত্র 2 মিনিট বাকি আছে। তো এর মধ্যেই আমরা তাড়াতাড়ি ডিসাইড করে দুইটা ভিআইপি টিকিট কেটে নিলাম। আর এর মধ্যে আমার মেয়ে তো ছোট মানুষ, কোলে উঠতে চাইছে। ক্যামেরায় ছিল আজান সোনা। বেবি নিয়ে যেতে বসলে একটু ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, কত হচ্ছে ভাইয়া তাহলে আমার টিকিট এন্ট্রি আছে? হ্যাঁ, 1700।
2000 টাকার মধ্যে আমাদের একটা কম্বো ছিল, অ্যাড করে দিতে পারতেন।
কি কি থাকে ওর মধ্যে?
দুটো টিকিট ভিআইপি, একটা Fantastic 4 movie T shirt, একটা স্মল পপকর্ন ফ্রি থাকবে।
না আল্লাহ, না না আপাতত লাগবে না।
একটা ফ্যান্টাস্টিক টি শার্ট নিতে পারবেন।
কি ওই টি শার্ট থাকবে Fantastic 4-এর। আমি টাকা তুলতে হবে যে আমার শুরু হয়ে যাবে।
স্ক্রিনে মুভি ইনফরমেশন দেখুন, Fantastic 4 3D 2D movie আজকে 4টা 20-এ দুটো ভিআইপি টিকিট।
ঠিক আছে, ওই যে ওই যে ওই যে ধরো ধরো ধরো। কই তোমাদের একটা পেপসি একটা ডিম দিচ্ছি। আমরা টুকিটাকি একটু খাবার দাবার কিনে দুটা পপকর্ন, দুটা পেপসি, ডিউ আর একটা চিকেন পপকর্ন কিনেছিলাম মেবি, ওটা কিনে দৌড় দিয়ে আমরা তাড়াতাড়ি সিনেমা হলে ঢুকলাম। আমরা গিয়ে দেখি আমরা মোটামুটি 5 মিনিটের লেট ছিলাম। চলো, কোনটা এটা? আজান সোনার সব খাবার দাবার নিয়ে যেতে প্রবলেম হচ্ছিল, তারপর আবার ওর হাতে ছিল একটা ওর ডল, এর ভিতরে ওর টুকটাক চকলেট এটা সেটা রাখে, ওটা নিয়ে সে ঘুরে। তো এটা নিয়ে যেতে আমাদের প্রবলেম হচ্ছিল। আর আমাদের ফ্ল্যাশের কারণে এই ভাইয়াটার প্রবলেম হচ্ছিল, কারণ ফোনের ফ্ল্যাশ আমি জ্বালিয়ে রেখেছিলাম। এই যে মুভি শুরু হয়ে গেছে, এই যে আমাদের টুনটুনি, আমাদেরকে বলে দিচ্ছে, উনি নিয়ে যাচ্ছে আমাদেরকে আসলে কোথায় আমাদের সিট, তো আমরা ওনাকে ফলো করছি। আসলে মুভিতে লেট হওয়া আমার পছন্দ না, আমার কাছে মনে হয় আমি একদম আগে আগে যাব, একটু ঘোরাঘুরি করব, তারপর ঠিক টাইম মতো পারফেক্ট টাইমে আমি যাব, আমাদের জাতীয় সঙ্গীত যখন বাজায় তখন আমরা উঠে দাঁড়াবো। আমার কাছে আসলে এই জিনিসগুলি ভালো লাগে। তো আজকে ওটা মিস হয়েছে, বা নেক্সটে যখন যাব, এবার আমরা প্ল্যান করতেছি যে আমরা আরও সময় নিয়ে একটু আগে আগে চলে যাব। তো এই যে আমরা আমাদের সিটে চলে এসেছি, টোটালটাই ফাঁকা ছিল, মানে আমাদের আশেপাশে পেছনে আমরা সম্ভবত ভিআইপিতে আমরা 8-10 জন ছিলাম। এর মধ্যে আমাদের সাথে সিঙ্গার আগুনও ছিল, উনিও Fantastic 4 দেখতে এসেছিলেন এখানে। তো ওভারঅল ওনার সাথে কথা বললাম, আমাদের ভালো লাগছে ওনার সাথে কথা বললেও। Fantastic 4-এর আগের যেই মুভিটা আমি লাস্ট দেখেছিলাম, ওটাতেও যে এখানে যে মেয়ে ক্যারেক্টারটা আছে ওর মতো একটা ক্যারেক্টার ছিল, তো ওই গল্পটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো আমি ওটার জন্য এখানে আর কি আসা দেখতে। তো আমার কাছে এবারে এটা খুব একটা বেশি ভালো লাগে না, তার থেকে আমি সুপারম্যান দেখে আমি খুব বেশি মজা পাইছিলাম। আমার এমনিতেও সুপারম্যান ক্যারেক্টারের প্রতি একটু উইকনেস আছে, যে যত এরকম ফ্যান্টাসি ক্যারেক্টারগুলি আছে, কার্টুন ক্যারেক্টার, সুপার হিরোদের, তার মধ্যে আমার কাছে সুপারম্যানকে ভালো লাগে। আর এবারের সুপারম্যানটাকে আমার কাছে বেশি কিউট মনে হয়েছে, বেশি হ্যান্ডসাম মনে হয়েছে। তারপরে এটা দেখে মোটামুটি ভালো লাগছে, not bad. Movie শেষ, আমার ছেলে হাঁটাহাঁটি করতেছে, আমরা একদম লাস্ট পর্যন্ত দেখে তারপরে বের হই। এই যে আমাদের টুনটুনিকে নিয়ে আমরা বের হয়ে গেছি। টুনটুনি এবার আজকের দিনে একটুখানি ডিস্টার্ব করছিল, অতটা না, ও আমার কোলে বসে থাকতেই পছন্দ করছে। তো কোলে নিয়ে মোটামুটি দেখতে পারছি, ভালো লাগছে, খারাপ না। তো আমরা যেহেতু দৌড়ের উপরে ছিলাম, আমরা তখন তেমন কোনো ফটো সেশন আমরা করতে পারি নাই। তো আমরা ওইখান থেকে বের হয়ে একটু খাওয়া দাওয়া করছি, একটু ঘোরাফেরা করছি, একটু ছবি টবি তুলছি। তো ওকে, তাহলে আজকের মতো কথা শেষ, ভিডিও দেখা, টাটা। চলো।
Token 24, 24 token number.
ও ওয়াও, এদিক দিয়ে ঢুকা যায়, এদিক দিয়ে ঢুকা যায়।
মামা কই, উনি কই?
ওমা।
অনেক তোমার দেখতেই পারতেছ না। ওদিকে কসমেটিক। আম্মু চলো চলো।
কত করে?
মাত্র এই যে শেষ করা যাবে না এখনো ওনার, মানে এগুলোর ইউজের বয়স হয় নাই, যখন হবে তখন নিবে।
কি লাগছিল আপনার?
হ্যাঁ টাটা দিয়ে দাও, টাটা দাও। ও।